বারাসাত থেকে হাজির হয়েছেন এই সেই সোমনাথ পিয়ালি বড়ুয়া। এখন আমরা ঘুরবো, ঘুরে দেখব। ব্রেকফাস্ট আমরা লাঞ্চে করছি, দেখেছো? সবাই মিলে দাও। হাই,
হ্যালো প্রিয় বন্ধুরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার ইকো পার্ক ভ্রমণের পার্ট টুতে সবাইকে সৃজন ব্লকে স্বাগতম। যারা আমার সঙ্গে জুড়েছিলে, আগের পার্টটি দেখেছিলে এবং নেক্সট পার্টটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। আমরা জাস্ট ইকো পার্কে ঢুকেই আমরা টিফিনটা সেরে নিই।
আমরাও বসবো এখানে। ঢুকেই আমরা একটু রেস্ট করছি, কফি খেতে বসে গেলাম এই যে সবাই মিলে। আমাদের লাঞ্চ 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 আমরা ব্রেকফাস্ট করছি, মানে ব্রেকফাস্টে আমরা লাঞ্চে করছি, দেখেছো? সবাই মিলে একটা পিকনিক মতো একটা এনজয় যেটা সবাই করে, আমরাও করছি। Thank you so much. দেখো যারা ঘরে বসে আছো হয়তো আসলে এনজয়টা হতো। আমরা সকলে ব্রেকফাস্ট করে, ব্রেকফাস্ট তো না লাঞ্চ, ও না লাঞ্চ করে, লাঞ্চ কমপ্লিট করে বেরোলাম।
ব্রেকফাস্ট, লাঞ্চ কাম ব্রেকফাস্ট।
মানে ব্রেকফাস্টটাই আমরা লাঞ্চে করলাম। তো দেখো সবাই চলে এসছে, আমরা যা লোক ছিলাম সব জয়েনিং হয়ে গেছি আমাদের টিমে।
নাম নাম।
ও কচি ছেলে কই গো? ওই দেখো, এখন আমরা ঘুরবো, ঘুরে দেখবো।
হ্যাঁ, টয়লেটে অত জোরে লাইন, ওইটাও দেখাও একটু।
ওই দেখো টয়লেটে কত বড় লাইন, টয়লেটে।
কিচ্ছু নেই এখানে। ওয়াশরুম সিগমা। প্রচুর লোক, প্রচুর লোক, আজকে প্রচুর ভিড়। আমরা ওই ভিড়ের মধ্যে হারিয়ে যাচ্ছি সবাই। কি আর কই, বড্ড খিদে লেগে গেছিল, খেয়ে নিয়েছি আর হাঁটতে পারছি না।
আমরা কয় কচি চ্যাংড়া মিলে একটু ঘুরতে আসলাম সাইডে। তাপস দা আছে, সুজিত দা আছে, সাগর দা, এই কচি ছেলে আছে, আর টোটন দা আছে। টোটন দাই তো, টোটন দা।
হ্যাঁ, টোটন দা।
সবাই মিলে ওদেরকে সবাই ওখানে রেখেছি, আমরা একটু সাইডে আসলাম এনজয় করতে, একটু আলাদা সাইড দিয়ে। ও সত্যি ইকো পার্কে এসে আমিও এসেছি এর আগে, আবার খুব ভালো লাগলো। তখন আমার ফোন ছিল না, আমি যখন এসেছি তখন আমার ফোন ছিল না, অনেক ছোট। তো ব্লগের সঙ্গে এটে রাখো, দেখতে থাকো, আরো অনেক মজাদার মজাদার কন্টেস্ট আসছে সাথে। Thank you so much সবার পক্ষ থেকে, কচি ছেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সবাইকেই আমার ভিডিওগুলি ওয়াচ করার জন্য সঙ্গে থাকুন। সারাদিন ভিডিও বানিয়ে ঘুরে হেঁটে একদম পা লেগে গেছে ভাই। এখন হচ্ছে খাবার টাইম, সব মুখ শুকিয়ে গেছে, সব সবগুলোর মুখ শুকিয়ে গেছে। ওই
সারাদিন ইকো পার্ক ঘোরার পর আমরা সবাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম আর খিদে তো লেগেই গিয়েছিল। আমরা ঘর থেকে খাবার নিয়ে গিয়েছিলাম এবং সেটাই আমরা সবাই মিলে সব বান্ধবে বসেই একটা খাবার ব্যবস্থা করছিলাম। এবং আমরা অলরেডি বিছনার চাদর, পেপার সব কিছুই বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম। নিয়ে গিয়ে আমরা ওখানে বসে পেতে খেয়ে নিয়েছিলাম, কারণ ওখান থেকে খাবার কিনতে গেলে একটা অন্যরকম সেরকম ফেভারিট বা মনো মনের মতো খাবার হবে না, এই জন্যই তো আমরা সবাই বাড়ি থেকে খাবার প্যাক করে, ওই দেখো বলছে খাবো না খাবো না, তার মানে আরও দাও, ঠিক আছে। খাবার দিক দিয়ে কখনো না নেই, যে যত পারে খাচ্ছিল আরামসে। একটা সুন্দর একটা পরিবেশ আমরা ওই দিনটা ইকো পার্কে কাটিয়েছি, যেটা আমাদের পক্ষে ছিল একটা অসাধারণ মুহূর্ত, মনে রাখার মতো একটা স্মৃতি।
ঘুরতে ঘুরতে সন্ধ্যা লাগিয়ে দিলাম, খাওয়া হয়ে গেল, আমরা আবার একটু ঘুরছি। দেখো পাশে ঝর্ণাটা, ওয়াও, এক্সেলেন্ট। এই যে
হ্যালো ব্যাগ ট্যাগ সব
আমরা সকলেই খুব এনজয় করলাম। আরো একজন আসছে, তার জন্য ওয়েট করব, দেখা যাক কখন আসে। আর বেরোতে বেরোতে রাত আটটা বেজে যাবে এখান থেকেই।
সারাদিন ঘুরতে ঘুরতে আমরা সবাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম এবং শেষমেশ আমরা সন্ধ্যার মুহূর্তে চলে এসেছি। এই মুহূর্তটা আমরাও সুন্দর কাটিয়েছিলাম। এখন আমরা যাচ্ছিলাম সপ্তম আশ্চর্যের। তো চলে এসেছে, দেখো মুহূর্তটা সবারই চেনা মিশরের পিরামিড। চলুন দেখতে থাকুন।
এই মুহূর্তে আমি এখন মিশরের পিরামিডের উপর দাঁড়িয়ে আছি। এই দেখো পিরামিড, ওরে পিরামিড।
ওয়ার্ল্ডের সপ্তম আশ্চর্য সেরকমভাবে হয়তো সব কমপ্লিট করতে পারবো না, হয়তো দেখার মধ্যে তাজমহলটা দেখতে পারি খুব বেশি হলেও বড় জোর, যেটু আমাদের পাশেই অবস্থিত। তো সব এখান থেকে দেখে নাও। সত্যি আমার প্রথম যে ইকো পার্কে এত সুন্দর সুন্দর দৃশ্য ছিল আমার কখনো জানা ছিল না। আমারও ঘোরা হয়ে গেল, খুব খুব এনজয় করেছি সত্যি।
এই মুহূর্তে আমরা এখন ওয়ার্ল্ডের সপ্তম আশ্চর্যের মধ্যে আছি। এক এক করে সবই দেখতে পাবে।
তোমরা যারা দেখতে পাচ্ছ এটা হয়তো মাচু পিচু হতে পারে, খুব সম্ভব, আমারও তাই মনে হচ্ছে। তো অসাধারণ ভিড় ছিল, চারপাশে কানায় কানায় মানুষের পরিপূর্ণ। এত ভিড় ইকো পার্কে এই প্রথমবার আমি না গেলে হয়তো বলতে পারতাম না। তাজমহলটাও খুব ভীষণ সুন্দর, যেটা আমি কাছ থেকে উপভোগ করেছি। তো অরিজিনাল তাজমহলে যাওয়া হয়নি, তবুও এখান থেকে দেখে আসলটাই ফিল হচ্ছিল।
তো দেখতেই পাচ্ছ আমাদের টিম ওখানে দাঁড়িয়ে আছে। সপ্তম আশ্চর্যের মধ্যে সবকিছু এটা বোধহয় মাচু পিচু নাকি রিও জেনেরিও ব্রাজিলের। আর কি আছে, আর কি আছে, এই পাশটা আছে তাজমহল। এখানে দেখো তাজমহল, এখন আমি রিয়েলে দেখিনি, বাট এটা দেখলাম। এই মুহূর্তে আমাদের মাঝে সোমনাথ দা বারাসাত থেকে হাজির হয়েছেন। এই সেই সোমনাথ পিয়ালি বড়ুয়া। আর আছে প্রিন্সেস, বলো হাই বলে দাও।
হাই।
হাই। আর হচ্ছে কি নাম তোমার, ভুলে গেছি আমি নাম।
সমুদ্র।
কোথায়?
সমরুদ্র। হাই, সবাইকেই অনেক ভালোবাসা এত কষ্ট করে আসার জন্য।
হ্যাঁ, আমরাও ভেতরে রয়েছে, এই সিজন আমরা সব একসাথেই রয়েছি। এই যে দাঁড়িয়ে রয়েছি এখানটায়, পিরামিড গুলোর এইখানটায়, এই যে এইখানটায়।
চলো কিছু একটা গান শোনাই দেবা নাকি?
কোন
বলো
যাবো পাহাড়ে
তোমরা কোন জায়গাটায় গেলে?
জোরে।
নাকি সমুদ্রে, টাকা নেই পয়সা নেই,
হ্যাঁ,
তুমি যিশু খ্রিস্টর এইখানটায় চলে এসো।
যাবো কি করে?
যিশু খ্রিস্টটা দেখছো?
ভিখারি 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 ভিখারি,
ভিখারি।
হাজার দুয়ারি
তোরা বড় লোক, শুধু আমি ভিখারি।
ওইখানটায়, গেট অফ তুমি এদিকে এদিকে চলে আসো না, তাজমহলের পিছন দিকটা চলে আসো।
কি করি কি করি কি করি কি করি, সবাই ঘুরছে শুধু মুই না ঘুরি।
তুমি স্ট্যাচুটা দেখছো তো? দু হাত
ও
হ্যাঁ, ওইদিকে চলে আসো, ওইদিকে আসো ভাই।
ও।
বাইক ওপাশে ইয়ে কি বলে ওখানে দোকান ছিল, ওপারে আমি রেখে দিয়ে চলে।
রিও জেনেরিও যেটা আছে ব্রাজিলে অবস্থিত।
সাউন্ড সাউন্ডে সাউন্ডটা পরে দেবো, এখন শুধু ইয়ে করে নাও।
সত্যি সবাইকে এক জায়গায় পেয়ে ভীষণ ভালো লাগছে, একটা অসাধারণ মুহূর্ত কাটাচ্ছি আমরা। বাড়ি যেতে ইচ্ছাই করছে না, তবুও আছি। সোমনাথ দা আসলো আবার, অনেকটা টাইম এক্সপ্লেন করলো।
চলো সুন্দরভাবে।
চলে এসো, চলে এসো, চলে এসো।
বাবু এদিকে
সোমনাথ দা চলে আসছে, আমাদের সঙ্গে ছিল। এবার চলো।
বাচ্চা লোক, বাচ্চা লোক দেখলো, জলদি জলদি দেখো।
টাটা।
গেল
আঙ্কেল, শাওন আঙ্কেল।
সাবধানে
সাবধানে যেও, ঘর বুনু পা সরো চাকার থেকে।
আসছি, সবাইকে বললাম।